শীতের সকালে গরম গরম ভাপ তোলা ভাপা পিঠা খেতে আমরা সবাই কিন্তু খুবই পছন্দ করি এবং আমাদের সবারই কম বেশি প্রিয় একটি আইটেম। আজকে পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি শাহী ভাপা পিঠা। এই শাহী ভাপা পিঠা হয়তো অনেকেই কখনো ট্রাই করেন না, আবার কেউ কেউ হয়তো ট্রাই করলেও করতে পারেন, আসলে আমি জানি না। তবে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার এটা খেতে। আমার মনে হয় একবার তৈরি করে খাওয়ার পর আপনার কাছে মনে হবে যে আপনি সেরা স্বাদের ভাপা পিঠা তৈরি করে খেয়েছেন। আর রাইস কুকারে তৈরি করা তো খুবই সহজ, তৈরি করা দেখলেই বুঝতে পারবেন, একেবারে ঝামেলা নেই। তো আজকে শাহী ভাপা পিঠা তৈরি করার জন্য আমি দুধ ইউজ করব, অর্থাৎ আমি দুধ রান্না করেছি, জাল করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো আমি এভাবে রেখে দিচ্ছি, এটা ঠান্ডা হতে থাক। প্রথমে ঘি নিয়ে এনেছি, যেহেতু শাহী ভাপা পিঠা তাই ঘিটা অবশ্যই লাগবে। আমি বাদাম ভেজে নেব ঘিয়ে, এটা একটু লালচে করে বাদামটা ভেজে নিতে হবে। বাদাম ভাজা হয়ে গেলে আমি এটা উঠিয়ে রেখে দিচ্ছি। সাথে কিশমিশ ভেজে নেব, কারণ অনেকে আছেন কাঁচা কিশমিশটা খেতে পছন্দ করেন না। সেক্ষেত্রে কিশমিশ যদি আপনারা ঘিয়ে ভেজে ভাপা পিঠা ইউজ করেন তাহলে খেতেও ভালো লাগবে, মানে যারা কিশমিশ খেতে পছন্দ করেন না তাদের কাছেও ভালো লাগবে। তো বাদাম এবং কিশমিশ দুটোই ভাজা হয়েছে, আমি উঠিয়ে এনেছি। খেয়াল রাখবেন কিশমিশ যেন পুড়ে না যায়, যদি পুড়ে যায় তাহলে কিন্তু তিতা হবে। এখানে নিয়েছি আমি টুটি ফ্রুটি এক মুঠ পরিমাণ, আছে পেস্তা বাদাম কুচি, কাঠবাদাম কুচি এবং সেই ভাজা বাদাম এবং কিশমিশ। আর লাগবে নারিকেল। এটা আমি এভাবে মানে এটা একটা কোড়ানি বটি, এটা দিয়ে আমি এটাকে কুড়ে নেব। আপনার চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। আর সে সাথে লাগবে খেজুরের গুড়, এটাও আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন অথবা শিলপাটা দিয়েও গুঁড়া করতে পারেন, মানে শিল দিয়ে থেতো করে গুঁড়া করতে পারেন আর কি। আমি এটা শিল দিয়ে থেতো করে গুঁড়া করেছি। আর নারিকেলটাও কুড়ে নিয়েছি, এখানে এক বাটি হয়েছে। আর এটা হচ্ছে ভেজা চালের গুঁড়া। ভাপা পিঠা তৈরি করার জন্য ভেজা চালের গুঁড়া কিন্তু পারফেক্ট। ভেজা চালের ভেজা গুঁড়া হলেও হবে, বা ভেজা চালের গুঁড়া যদি শুকিয়ে রাখেন সেটা দিয়েও আপনারা খুব সুন্দর ভাপা পিঠা তৈরি করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা আতপ চালের গুঁড়া, অর্থাৎ আমি পোলার চাল এবং ভাতের চাল সেদ্ধ ছাড়া যে চাল সেটাকে কিন্তু আতপ চাল বলা হয়, সেই চাল এবং পোলার চাল এই দুটো সমপরিমাণ মিক্স করে ভিজে রেখে তারপর সেটা মেশিন থেকে ভেঙে নিয়ে এসছে। তো এই চালের গুঁড়া দিয়ে পিঠা করলে পিঠাটা খেতে বেশি টেস্টি হয়, কারণ পোলার চাল মিক্স করা আছে, তো এটার জন্য পোলার চালের যে সুঘ্রাণ সেটা পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি দুধ। দুধ কিন্তু এ পর্যায়ে একেবারে ঠান্ডা দিতে হবে, গরম বা হালকা গরম দেওয়া যাবে না। ঠান্ডা দুধ দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে একসময় দেখবেন হাতে আর চালের গুঁড়া সেটা বোঝা যাবে না, ভেজা ভেজা মনে হবে এবং দানা দানা হবে। সেই পর্যায়ে বুঝে নিতে হবে যে এটা খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। যদি চালের গুঁড়ার যে সাদা সাদা ভাব সেটা যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার এটা মানে ভাপা পিঠা হওয়ার সময় যেটা হয় যে ভেঙে যায়, ভাপা পিঠা হওয়ার পরও দেখা যায় ভেঙে যায়, ভিতরে সেদ্ধ হতে চায় না। এটা যদি পানির পরিমাণ কম হয় সেক্ষেত্রে কিন্তু এটা হয়। পানি বা দুধ যেটা দিয়ে তৈরি করেন না কেন, তবে পানির তুলনায় দুধ দিয়ে তৈরি করলে বেশি টেস্টি হয়। চেষ্টা করবেন দুধ দিয়ে তৈরি করার জন্য।
লাগবে এরকম ঝাঁঝরিযুক্ত ছাঁকনি, মানে যেটার সাহায্যে আপনি চেলে নেবেন, বা নেটে যে ইয়ে পাওয়া যায় ঢাকনা খাবার ঢাকার জন্য, সেটাতেও কিন্তু আপনারা করতে পারবেন। তো এই যে ভাপা পিঠার যে এটা, এটা কিন্তু কিনতেই পাওয়া যায়, নিচে এরকম প্লাস্টিকের একটা বাটি থাকে এবং ঝাঁঝরি সহ এটা কিনতে পাওয়া যায়। এটা আমি সাড়ে চারশো টাকা দিয়ে কিনেছিলাম। তো এটাতে ভাপা পিঠার যে চালের গুঁড়া সেটা চাললে খুব সুন্দর হয়, মানে দানাটা একদম ছোট ছোট হয়। দানা যত ছোট হয় দেখতে তত ভালো লাগে ভাপা পিঠা, খেতেও তত ভালো লাগে। তো ঠিক এভাবে সবগুলো চালের গুঁড়া আপনার চেলে নিতে হবে। আবারও বলছি, ভাপা পিঠা তৈরি করলে সবসময় চেষ্টা করবেন দুধ দিয়ে মেখে ভাপা পিঠা তৈরি করতে, এতে করে ভাপা পিঠার টেস্টটা অনেক ভালো আসবে। সবগুলো আমি চেলে নিয়েছি। রাইস কুকারে যে ছিদ্রযুক্ত মোল্ড আছে সেটা আমি ইউজ করছি ভাপা পিঠা তৈরি করার জন্য। উপরে দিলাম নেটের পাতলা একটা কাপড় বা সুতি পাতলা কাপড় দিতে পারেন, যেটা একটু ছিদ্র ছিদ্র হবে, মোটা কাপড় হওয়া যাবে না, তাহলে ভাপ উঠতে চায় না। পাতলা কাপড় দিয়ে তৈরি করবেন ভাপা পিঠা, তাহলে খুব দ্রুত ভাপটা আপনার পিঠাতে লাগবে গায়ে এবং দ্রুত এটা সেদ্ধ হয়ে যাবে। প্রথম লেয়ারে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম, এরপর দিয়ে দিব খেজুরের গুড় এবং নারকেল। সমানভাবে ছড়িয়ে দিতে হবে, কিন্তু চেপে চেপে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাপটা উপর পর্যন্ত আসতে পারবে না, তখন কিন্তু আবার দেখা যাবে যে আপনার এটা সেদ্ধ হতে চাচ্ছে না। জাস্ট হালকা হাতে ছড়িয়ে দিতে হবে। খেজুর গুড় এবং নারকেল পরিমাণ মতো দিলাম। আমি একটু বেশি করে দিচ্ছি নারকেল, কারণ নারকেল বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। আবারও চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা তিনটা লেয়ারে তৈরি করবো, যেহেতু বড় ভাপা পিঠা। এই একটা ভাপা পিঠা আপনারা কমপক্ষে ছয়জন মানুষ খেতে পারবেন। আমি দুইবার খেয়েছি, আমার ছেলে মেয়ে আমরা তিনজন, আমরা সকালে খেয়েছিলাম, পরে আবারও খেয়েছি বিকালের দিকে, তো দুই বেলা খেতে পেরেছি আর কি। আবারও নারকেল এবং গুড় দিয়ে দিলাম, দিয়ে আবারও একটা চালের গুঁড়ার লেয়ার দিয়ে দিব। তো এভাবে ভাপা পিঠা তৈরি করলে একদমই সময় লাগে না, ঝামেলাও নেই, মানে খুবই অল্প সময় ঝটপট করা যায় আর কি। এটা লাস্ট লেয়ার, লাস্ট লেয়ারে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, দিয়ে দিচ্ছি নারকেল। এটা ওপরে এরকমই থাকবে, অনেকটা পিৎজার মতো, পিৎজা যেরকম হয় না যে উপরে সব কিছু দেখা যায়, ঠিক সেরকম। যেটা লাস্ট লেয়ারে আপনার যে নারকেল, বাদাম এগুলো সব কিছু লাস্ট লেয়ারে দিতে পারেন বা প্রতিটি লেয়ারেও দিতে পারেন। নারকেল এবং খেজুর গুড় দেওয়ার পর ঘি অবশ্যই দিবেন, এতে করে আপনার এটা অনেক বেশি টেস্টি হবে। গরম গরম দেখবেন ঘিয়ের সুন্দর ঘ্রাণ পাবেন, বা ঠান্ডা হয়ে গেলেও ঘিয়ের ঘ্রাণটা পাওয়া যায়, খুব ভালো লাগে। দিয়ে দিলাম টুটি ফ্রুটি, বাদাম মানে ভাজা বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম, কাঠবাদাম সব কিছু উপরে দিয়ে গার্নিশ করছি। এতে করে দেখতেও সুন্দর লাগে, খেতেও অসাধারণ লাগে। আমি আজ পর্যন্ত যত ভাপা পিঠা খেয়েছি, বিলিভ মি, এটা আমার কাছে অনেক বেশি টেস্টি মনে হয়েছে। তাই আমি বলবো আপনারা এই শীতে অবশ্যই ট্রাই করবেন। যাদের প্রেশার কুকার ঘরে আছে তারা প্রেশার কুকারে তৈরি করতে পারেন, সেটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করা আছে, কিভাবে প্রেশার কুকারে ভাপা পিঠা তৈরি করতে হয় সেখানেও করতে পারেন, বা রাইস কুকার যাদের আছে তারা রাইস কুকারও করতে পারেন, বা যারা কলসি ব্যবহার করেন কলসিতেও ভাপা পিঠা তৈরি করতে পারেন।
তো সবগুলো ভাপা পিঠার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, কলসিতে প্লাস প্রেশার কুকারে, আর আজকে দেখাচ্ছি রাইস কুকারে। আশা করছি আপনাদের উপকারে আসবে। আপনারা রেসিপিটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, দেন ট্রাই করবেন, একদম পারফেক্ট এবং খুবই মজার ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। এখন ভাপ তোলার জন্য পানি নিয়ে নিচ্ছি। ভাতের যে মোল্ড রাইস কুকারে সেই মোল্ড ইউজ করছি। দুই ধরনের মোল্ড থাকে, একটা স্টিলের একটা ননস্টিক, যে কোনো একটাতে আপনার পানি নিতে পারেন। আমি সাড়ে তিন কাপ পানি নিলাম। পানিটা এমনভাবে নিতে হবে মোল্ডের চার ভাগের তিন ভাগ অংশ ফাঁকা থাকবে, এক ভাগ অংশ পানি থাকবে। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। আর এটা রাইস কুকারে সেট করার পূর্বে অবশ্যই সাইড নিচে খুব ভালোভাবে মুছে নেবেন যেন ড্রাই হয়ে যায়, পানি যেন না থাকে। এরপর ঢাকনাতে ঢেকে দিচ্ছি এবং এটা অন করে দিচ্ছি। এখন এটা ওয়ার্ম মোডে আছে। আপনার এটা যখন অন করে দিবেন তখন এটা কুক মোডে চলে যাবে, অর্থাৎ লাল বাতি জ্বলবে। এরপর অপেক্ষা করছি পানিতে ভালোভাবে বলক আসার জন্য। পানিতে যখন দেখবেন খুব ভালোভাবে বলক চলে আসবে সেই পর্যায়ে ভাপা পিঠা দিয়ে দিতে হবে। তো পানিতে বলক চলে এসছে, ঢাকনাটা সাবধানে খুলে নেবেন। এখন এটাকে বসিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে বসাবেন যেন খুব ভালোভাবে এটা সেট হয়ে যায়। এরপর ওপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে ভাপা পিঠা হওয়া পর্যন্ত, অর্থাৎ আপনার চোদ্দো পনেরো মিনিট বা ষোলো মিনিট লাগতে পারে, এর বেশি লাগবে না। পনেরো ষোলো মিনিটে আপনার ভাপা পিঠাটা হয়ে যাবে। এখন আমি চেক করে দেখবো এটা হয়েছে কিনা। এখনও কিন্তু অন আছে। তো এভাবে চেক করে দেখবেন, চামচ দিয়ে চাপ দিলে যখন দেখবেন যে এটা এরকম ফুলে উঠছে বুঝবেন যে হয়ে গেছে। আর যদি চামচ বসে যায় নিচের দিকে তাহলে বুঝবেন যে হয়নি। তো পনেরো ষোলো মিনিট যদি আপনারা এটাকে এভাবে বয়েল করতে থাকেন সুন্দরভাবে আপনার ভাপা পিঠাটা হয়ে যাবে। এখন আমি এটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন গরম গরম ভাপ তোলা ভাপা পিঠা, দেখে নিশ্চয়ই খুবই ভালো লাগছে আর খেতে ইচ্ছে করছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে সাবধানে নামিয়ে নেবেন, কারণ বন্ধ করার পরও দেখবেন পানিতে বলক আসতে থাকবে। তো এখন এটাকে মোল্ড আউট করছি, মানে এখান থেকে উঠিয়ে নিচ্ছি। কিভাবে উঠাবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। কারণ এই পর্যায়ে এই পিঠাটা অনেক বেশি গরম থাকে, আর এই গরম অবস্থায় আপনারা এভাবে ধরে তারপর যে কোনো প্লেটের উপরে রাখবেন। তো এভাবে আলতো করে রেখে দিবেন যেন পিঠাটা ভেঙে না যায়। পিঠা রাখার পর এভাবে নেটের কাপড়টা সরিয়ে রাখবেন। আমি এভাবে আপনাদেরকে দেখাচ্ছি, এটা আর ইয়ে করছি না, মানে আপনারা যদি নেটের কাপড়টাকে সরাতে চান নিচ থেকে টান দিবেন না, পিঠা ভেঙে যাবে। উপরে একটা প্লেট দিবেন, দিয়ে উল্টে নেবেন, তারপর নেটের কাপড় সরাবেন। এরপর গরম গরম এটাকে পিৎজার মতো করে কেটে পরিবেশন করবেন। দেখবেন সবাই খুবই পছন্দ করবে। পরিবারের ছোট বড় বা আত্মীয় স্বজন যাকেই খাওয়ান না কেন এটার স্বাদ কেউ ভুলতে পারবে না। আপনারা যদি আত্মীয় স্বজন কাউকে খাওয়ান, বারবার আপনার বাসায় আসবে ভাপা পিঠা খাওয়ার জন্য, এটা এতটাই মজার। ট্রাই করবেন আর ট্রাই করলে কমেন্ট করে জানাবেন।